আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি বরগুনা সদরের হেওলাবুনিয়া নামক জায়গায় এবং এখানে আহসান হাবিব ভাইয়ের জামবাগানে রয়েছে।
কোথায়?
এই জামবাগানটি এই দক্ষিণ অঞ্চলের মধ্যে অন্যতম বড় একটি জামবাগান এবং উনি বাণিজ্যিকভাবে এই জামবাগানটি করেছেন। এখানে আসলে এই ভিডিওটি করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে, আমি যখন জামবাগানটায় প্রথম প্রবেশ করলাম, এখান থেকে সামনে কিছু জাম রাখা ছিল, সেখান থেকে কয়েকটি জাম আমরা সবাই খেয়েছি এবং আমার লাইফে আমি এত মজার জাম কোনোদিন খাইনি।
আমি আমি একটু জামের বিষয়টা আমি বলি।
ওকে বলো,
জামের বিষয় আমি আমার এই এই এত বড় হওয়ার পর যত জাম খেয়েছি, কত?
এত চল্লিশ বছরের বয়সের জীবনে এটা বলো, ওরা এই চল্লিশ বছরের আর জীবনে
ও অনলি চল্লিশ না একশো চল্লিশ।
ভাই কিছু জাম একটু নিয়ে আসতে পারেন, দেখাই একটু।
এই জামটায়, এই জামের মানে জামের ভিতরে যে মধু থাকে,
ওই ক্যাডেটটা দাও, ওই ক্যাডেটটা।
হ্যাঁ রাসেল খান আসেন,
এটা আমি প্রথম জানলাম যে জামের ভিতরে মধু থাকে। একটা জামে জাম মুখে দেওয়ার পরে
হ্যাঁ, হাঁটতে হাঁটতে যাও, ওই ওই ক্যাডেটটা দেখো, হাঁটো।
আসেন, আপনাদেরকে জাম দেখাই। এখানে এক ক্যারেট জাম রাখা আছে। আমি এই ক্যামেরা ক্যামেরা যিনি রয়েছেন তাকে ধন্যবাদ জানাই, আরিফ ভাই, তাকে আমি একটু আগে দেখাই নাই। এই আরিফ ভাই, আরিফ ভাইয়ের কারণে আসলে আমাদের এই জাম বাগানে আসা।
ধন্যবাদ।
আপনি একটু এই জাম বাগান সম্পর্কে কিছু বলেন ভাই।
দক্ষিণ অঞ্চলে অ্যাগ্রো ট্যুরিজম যেরকম বলেন সেই রকমই একটা জায়গা যে এই আজকে জামবাগান। এটা হলো দক্ষিণ অঞ্চলের অনেক কৃষি প্রধান দেশ, সেখানে যে কৃষি সম্ভাবনা, এই যে জাম, এটা দেশীয় ফল যে জাম, এটা একেবারে ছিলই না বলতে গেলে। গ্রামে এখন গাছ দেখাই যায় না জাম, সেই অর্থে এতগুলো জাম জাম গাছ, তা সেটা এটা অসাধারণ। ভালো লাগলো যে তোমরা আসছো আজকে, অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ ভাই। তো আমরা আর ভিডিওটা বেশি বড় করবো না, আপনাদেরকে একটু জাম দেখাই। এই যে এখানে খাওয়া দাওয়া চলছে জাম। বাচ্চু ভাই, রাসেল খান কেমন জাম?
অনেক সুন্দর মিষ্টি। হুম, অনেক সুন্দর,
এবং মূলত মেইন এখানে ক্যারেটে রাখা। তো যাই হোক, আর ভিডিওটি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অনেক মজার আসলে। মধু মধু।
আসসালামু আলাইকুম। এই আমরা বিদায় নিচ্ছি, বিদায় নাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
গাছে উঠবে না?